ওকে আসসালামু আলাইকুম আজকে আমি আমার মোটরবক্স সেট আপটি করবো এখানে আমি হেলমেট নিয়েছি বিজয় অসমা অ্যাকশন থ্রি ক্যামেরা মোটরবক্স ক্যামেরা সেটাই আজকে সেট আপ করবো উইথ মাইক সহ টাইপ সি মাইক সানি লাইফের সেটাই আছে সেট আপ করব হেলমেট হচ্ছে ইস গেম চেঞ্জার এটি খুবই পপুলার একটি হেলমেট আপনারা সবাই এত চেন ভিতরে মাউন্ট রয়েছে ম্যাগনেটিক মাউন্ট যেটা ম্যাগনেটিক মাউন্ট আর এটা হলো কেস এটার মধ্যে এখন আমরা ক্যামেরাটি লাগাবো এইভাবে লাগাতা আসলে এটি সেফটি হিসাবে কাজ করে এটাতে যে এখন ম্যাগনেটিক মাউন্ট লাগানো যাবে লাগে এটি খুবই শক্ত সো গাইজ ফাইনালি অনেক কষ্টে এটা লাগালাম এই যে এটা হেলমেটটার মাউন্টটা এখানে মাউন্ট করলাম ক্যামেরার মাউন্টটা আর এখানে মাইক্রোফোন সেট আপ করলাম যে দিক দিয়ে মাইক্রোফোনের পিনটা বের করলাম আর মাইক্রোফোনটা হলো ভিতরে এই যে ভিতরে এই জায়গায় মাইক্রোফোনটা লাগিয়েছি এই যে মাইক্রোফোন এখন এতে ক্যামেরা লাগাবো যে কামেৰ শক্তি লাগি নিলাম মাইক্ৰ'ফে মাইক্ৰ'ফান লাইনটো এই যে এইখনে লাগি দিয়ে এই গ'ল আমাৰ এই যে আমাৰ হেলমিট আছে কমপ্লিট এখন এইটো আমি টেজ এটা দিব হ্যালো আলাইকুম তো আমার মোটর ব্লগ সেট শেষ এখন আমি এটার জন্য টেস্ট ড্রাইভ দিতে আসছি এটার ভয়েস কোয়ালিটি কিরকম আছে সেটা আপনাদের দেখাতে যাচ্ছি তো এটা ভয়েস কোয়ালিটি কিরকম আছে আপনারা দেখতে পাচ্ছেন